তার শরীরে বাসা বেঁধেছে কঠিন রোগ। গুরুতর অসুস্থ হয়ে গৃহবন্দী নব্বই ছই ছই বর্ষিয়ান অভিনেত্রী চিত্রা সেন। কি হয়েছে অভিনেত্রীর? আর কি কখনো অভিনয় জগতে ফিরতে পারবেন তিনি? বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। বাংলা বিনোদন জগতের এক উজ্জ্বল নাম অভিনেত্রী চিত্রা সেন। টেলিভিশন থেকে সিনেমা, থিয়েটারের মঞ্চ সর্বত্রই নিজের অসামান্য অভিনয় দক্ষতায় মুগ্ধ করেছেন দর্শকদের। একসময় ধারাবাহিক শ্রীময়ী, সুবর্ণলতা, খড়কুটো কিংবা সিনেমা এবং থিয়েটারের দাপুটে অভিনয়ে তিনি ছিলেন শীর্ষে। তবে বেশ কিছুদিন ধরেই চিত্রা সেনকে আর পর্দায় দেখা যাচ্ছে না। বর্ষিয়ান অভিনেত্রীর হঠাৎ অন্তরালে চলে যাওয়ায় উদ্বিগ্ন তার ভক্তরা। সম্প্রতি জানা গেল, বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছেন বর্ষিয়ান এই অভিনেত্রী। আপাতত শুটিং সম্পূর্ণ নিষেধ করেছেন তার চিকিৎসকরা। চিত্রা সেনের বয়স প্রায় নব্বই বছর। বার্ধক্যজনিত কারণে তিনি নানা শারীরিক সমস্যায় ভুগছেন। কিছুদিন আগেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। সেই সময়ে পুত্রবধূ এবং নাতি তাকে হাসপাতালে নিয়ে যান। জানা যায়, অভিনেতার ছেলে তথা থিয়েটার ব্যক্তিত্ব তথা অভিনেতা কৌশিক সেন তখন শহরের বাইরে ছিলেন। হাসপাতালে চিকিৎসার পর আপাতত বাড়িতেই রয়েছেন চিত্রা সেন। তবে শারীরিক দুর্বলতা ও বার্ধক্যজনিত সমস্যা তার স্বাভাবিক জীবনযাত্রায় প্রভাব ফেলেছে। তার এই অবস্থার কথা জানতে পেরে মন খারাপ হয়েছে তার ভক্তদের। এক সময় বাংলা চলচ্চিত্র এবং ধারাবাহিক জগতের অন্যতম জনপ্রিয় মুখ ছিলেন তিনি। অন্দরমহল, মেয়েবেলা এবং গোধূলি আলাপের মতো একাধিক জনপ্রিয় ধারাবাহিকে তার চরিত্রগুলি দর্শকদের মনে গেঁথে রয়েছে। বন্ধুরা, তার অভিনীত কোন চরিত্রটি আপনাদের সবচেয়ে পছন্দের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এত বড় মাপের এক শিল্পীর পর্দায় অন্তরালে চলে যাওয়া অনেকেই মেনে নিতে পারছেন না। তবে তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, আপাতত তিনি বাড়িতেই চিকিৎসকদের পরামর্শ মেনে বিশ্রামে রয়েছেন। চিত্রা সেন শুধু অভিনয় জগতের নয়, থিয়েটারের জগতেও ছিলেন সমানভাবে জনপ্রিয়। তার অভিনীত বহু নাটক আজও বাংলা থিয়েটারের ইতিহাসে স্মরণীয়। এমন একজন প্রতিভাবান অভিনেত্রীর বর্তমান শারীরিক পরিস্থিতি নিয়ে অনেকেই দুঃখ প্রকাশ করেছেন। তার আরোগ্য কামনা করে ভক্তদের মধ্যে অনেকে সোশ্যাল মিডিয়ায় নানা রকম বার্তাও দিয়েছেন। চিকিৎসকদের মতে, বয়সজনিত কারণেই চিত্রা সেনের স্বাস্থ্যের অবনতি হয়েছে। শুটিংয়ের মতো চাপ নেওয়ার অনুমতি আপাতত দেওয়া হয়নি তার চিকিৎসকদের তরফ থেকে।
যদিও পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে তার মানসিক অবস্থার উন্নতির জন্য চেষ্টা করা হচ্ছে। তাকে আরও কিছুদিন পর্দায় দেখা যাবে কি না তা এখনও অনিশ্চিত। তবে তার ভক্তদের আশা তিনি দ্রুত সুস্থ হয়ে আবারও নিজের অসাধারণ অভিনয়ে সকলকে মুগ্ধ করবেন। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।